Bangla Shasya Bima প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ পাবেন কিনা অনলাইনের মাধ্যমে কিভাবে স্ট্যাটাস চেক করবেন। Bajaj Allianz General Insurance Company দ্বারা আপনাদের যে claim status search module facilities রেখেছে, সেখান থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন এই স্কিমের মাধ্যমে আপনি সুবিধে পাবেন কিনা। রাজ্য সরকার ফসলের ক্ষতিপূরণ দিয়ে থাকেন কৃষকদের এই Bangla Shasya Bima প্রকল্পের আওতায়। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা বাজাজ অ্যালায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিতে রয়েছি। এখানে জাস্ট আমাদের application search, farmer I D with bank account details তিনটা অপশান দিয়ে হবে। জাস্ট আমরা উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অপশানে ক্লিক করলেও আমরা দেখতে পাবো। ফার্মার আইডিতে ক্লিক করলে আমরা ভোটার কার্ড নম্বর এন্টার করব, ক্যাপচা কোডটি দিয়ে সার্চ অপশানে ক্লিক করব। পশ্চিমবঙ্গ সরকার বাংলার কৃষকদের জন্য Bangla Shasya Bima প্রকল্প চালু করেছিলেন, যেখানে নথিভুক্ত কৃষকদের যদি চাষের কোনোরূপ ক্ষতি হয় সেক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য রূপে নয়, ফসলের ক্ষতিপূরণ রূপে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেন। Bangla Shasya Bima প্রকল্পে আবেদন সম্পন্ন বিনামূল্যে এই প্রকল্পে প্রত্যেক বছরে দুইটি মরশুমে আবেদন করা যায়। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে চাষিদের প্রথমে তিনশো পঞ্চাশ কোটি টাকা নয় লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছিলেন। পরবর্তীতে এই প্রকল্পের যে টাকা রয়েছে তা কিন্তু উপভোক্তাদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার প্রক্রিয়া, তারপরে আবারও তিনশো একুশ কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন, আপনারা প্রত্যেকেই জানেন। রাজ্য সরকার এই বিস্তারিত আলোচনা কিন্তু করেছেন সরাসরি নবান্ন সভাঘরে। আলু চাষিদেরকে প্রায় তিনশো একুশ কোটি টাকা দেওয়ার ঘোষণা তিনি করেছেন। তো সেটা কিভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন, আপনার বিমা হয়েছে কিনা, তার জন্য আমরা সরাসরি আপনাকে দেখিয়ে দিচ্ছি স্পষ্টভাবে। সর্বপ্রথম আপনি চলে আসবেন Bajaj Allianz General Insurance Company status check করবার জন্য। এরপরে আপনি দেখতে পাবেন এরকম ইন্টারফেস। জাস্ট আমরা এখানে অ্যাপ্লিকেশন সার্চ দিয়ে করতে পারি, তবে সেখানে ডেডিকেটেডভাবে একটাই দেখাবে, তার জন্য ফার্মার আইডি অপশানে ক্লিক করবেন। তারপরে এইখানে আপনি আপনার ভোটার কার্ড নম্বরটি বসিয়ে ক্যাপচা কোডটি আপনি ফিল করে দেবেন এই ঘরে। দেন আপনার সাইডেই রয়েছে সার্চ বাটন, জাস্ট এখানে ট্যাপ করবেন। চলুন একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখিয়ে দিই অন স্ক্রিন। তো আমরা সার্চ করলাম, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন claim not reported yet, if any will get updated, আমাদের সামনে স্ট্যাটাস চলে আসছে। ইনসিওর্ড এরিয়া এবং কিসের জন্য আমরা এই ক্ষতিপূরণ পাবো বা এই কোন ফসলে আবেদন করেছিলাম তা কিন্তু আপনারা এই লেফট সাইডে দেখতে পাবেন। তো জাস্ট আমরা এখানে দেখাচ্ছি আপনাদের স্ট্যাটাস রয়েছে আমাদের অ্যাক্টিভ এবং ক্লেম ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন claim not reported yet, if any will get updated, মানে আমাদের অ্যাগেনস্টে এখনও পর্যন্ত ক্লেম রিপোর্ট করেনি রাজ্য সরকার, যে জন্য আপাতত আমরা টাকা পাবো না। যদি স্ট্যাটাস আপডেট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিত টাকা পেয়ে যাবেন। বর্তমানে কিন্তু এই প্রকল্পের স্ট্যাটাস আপনি অবশ্যই চেক করে নেবেন যে Bangla Shasya Bima প্রকল্পে ফসলের যে ক্ষতিপূরণ প্রক্রিয়া রয়েছে তা কিন্তু আপনার স্পষ্টভাবেই এখানে চেক করা যেতে পারে। তাই আপনি বাজাজ অ্যালায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির official status check module system থেকে আপনি শুধুমাত্র ভোটার কার্ড নম্বর দিয়ে চেক করতে পারবেন। তাছাড়া যে কোনো অভিযোগের জন্য সরাসরি কিন্তু ইনাদের হেল্পলাইন নম্বরে আপনি জানাতে পারেন। বর্তমানে Bangla Shasya Bima প্রকল্পে প্রায় আলু চাষিদের দেওয়া হবে তিনশো একুশ কোটি টাকা নতুনভাবে। এর আগে দেওয়া হয়েছিল তিনশো পঞ্চাশ কোটি টাকা নয় লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। ক্লিয়ার বুঝতে পারছেন? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের Bangla Shasya Bima প্রকল্পে আবেদনের স্থিতি আপনি আপনার চেক করে নিন মোবাইল থেকে।